আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমি যেহেতু বাবার বাসায় আছি, আর বাবার বাসায় আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই ছাদটা। দেখেন ছাদটা কি পরিমাণ সুন্দর। আর এই যে এখানে একটা মেহেদি গাছ, মেহেদি গাছটা অবশ্য আমার নিজের হাতে লাগানো। অনেক ছোট যখন ছিলাম আমি তখন মেহেদি গাছটা লাগাইছিলাম আমি। তখন মেহেদি গাছটা অনেক বড় হয়েছে, আর মেহেদি পাতাগুলোর অনেক রং। আর এই দেখেন ছাদে কি পরিমাণ ফুলের গাছ, পর্তুলিকা ফুলের গাছ। আসলে আমাদের ছাদটা খুবই সুন্দর। আর সারাক্ষণ এত পরিমাণ পাখি ডাকে সকাল আর সন্ধ্যাবেলাটা, মানে খুবই ভালো লাগে শুনতে। আর কিছুক্ষণ আগে যেহেতু এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি থামার পর আমি ছাদে আসছি এখানে আমার মেয়ে সহ। আর এই যে দেখেন বাসার চারপাশে প্রচুর সবুজ, মানে এত ভালো লাগে এই সবুজগুলা দেখতে। আর এই যে দেখেন ছাদের, মানে ছাদে দাঁড়ায় আমি আম হাত দিয়ে পাড়তেছি, মানে কি কি সুন্দর দেখতে ভালো লাগে। আর আমগুলো পাকে গেছে। তো এই তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন আমাকে। আর এই যে এই স্টিলের সিঁড়িটা এখানে বানানো হয়েছে ছাদে ওঠার জন্য। যে আমগুলো পাকছে, তো রং হয় নাই কিন্তু আমগুলো পাকে গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন অনেক অনেক। আল্লাহ হাফেজ।